Action.
Viewers, আজকে আপনাদেরকে দেখাবো যে স্কেটিং এর কিভাবে আপনারা বিভিন্ন স্টেপ দিবেন। আজকে আপনাদেরকে ব্যান্ড শেখাবো সর্বপ্রথমে, তারপর অন্য স্টেপগুলো শেখাবো। স্কেটিং এর ব্যান্ড যেটা, সেটা হলো এটা হলো স্কেটিং এর ব্যান্ড। এই ব্যান্ডটা কিভাবে দিবেন সেটা আজকে শেখাবো। ব্যান্ড শেখার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে ব্রেক শিখতে হবে। স্কেটিং এর যে ব্রেকটা আছে এভাবে ধরে এই ব্রেকটা প্রথম শিখতে হবে। তো এই ব্রেকটা শেখা শেষ হলে ব্রেক, এই ব্রেক থেকে মূলত ব্যান্ডটা তৈরি হবে। ডান পায়ে ব্রেক ধরে ব্যান্ড, মূলত আপনার ডান পা এবং বাম পা যেটা সহজ হবে সেটা দিয়ে শিখবেন। এবার ব্রেক ধরার পর এটা হলো ব্রেক। হ্যাঁ, স্কেটিংয়ের একটা ব্রেক হলো এটা,
Tea break.
এই ব্রেক থেকেই ব্যান হবে। এই ব্রেক থেকে এবার সোজা করে দিলেই ব্যান হবে। তো আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে। ব্রেক ব্যান, ব্রেক ব্যান, এই ব্রেক থেকেই মূলত এই ব্যানটা। Brake ban.